হে গাইস, আমি তান্ডবের পাইরেসি নিয়ে কিছু কথা বলবো। সো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, তান্ডব মুভিটা বাংলাদেশের সেরা একটা মুভি হয়েছে। এই মুভির মধ্যে যেভাবে রায়হান রাফি এই মুভির গল্প এবং এই মুভিতে যেসব ক্যারেক্টারগুলো আছে সেই ক্যারেক্টারগুলোকে যেভাবে প্রেজেন্ট করেছে তা ছিল অসাধারণ। আর এই মুভির মধ্যে থেকে বাংলাদেশে প্রথম cinematic universe Raihan Rafi set করেছে। তো বলাই বাহুল্য যে এই মুভিটা বাংলাদেশের সেরা একটা মুভি এবং এই মুভিটা বক্স অফিসে একশো কোটির কালেকশন করতে পারে। কিন্তু আসলে এই মুভিটা একশো কোটি কালেকশন না করার অন্যতম কারণ হচ্ছে এই মুভিটা পাইরেসি করা হয়েছে। এই মুভিটার লিক ভিডিও এরকম তাড়াতাড়ি ভাইরাল হয়ে গেছে এবং এই মুভিটাও এরকম লিক হয়ে গেছে, যার কারণে দর্শক হলে যাওয়ার পরিবর্তে এরকম এই মুভিটা ওই লিক ভিডিও দেখেই দর্শক হলে যাওয়া বন্ধ করে দিয়েছে। আর এই মুভির বক্স অফিস কালেকশনের কালেকশন না হওয়ার অন্যতম কারণ হচ্ছে এইটা। আসলে যারা পাইরেসি করছে তারা আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষতি করছে, তারা এরকম মেকার্সদের ক্ষতি করছে, প্রডিউসারদের ক্ষতি করছে। এর জন্য এদের বিষয়ে তাড়াতাড়ি অ্যাকশন নেওয়া আমাদের জরুরি। আমি মেকার্সদের কাছে অনুরোধ করব, যারা পাইরেসি করে তাদের তাদের জন্য যত তাড়াতাড়ি পারা যায় তাদের উপর অ্যাকশন নেওয়া মেকার্সদের জরুরি। না হলে এর আগে বরবাদ, তারপরে তুফান, কেবল হচ্ছে তান্ডব, এই তিনটা মুভি সেরা সেরা মুভি হয়েছে। তারপরেও এই পাইরেসির শিকার হওয়ার কারণে এই মুভিগুলো একশো কোটির কালেকশন করতে পারেনি। আর তান্ডবের বেলায় তো অনেক আগেই পাইরেসি করা হয়েছে। সো গাইস, আমার ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনও টিপে দিবেন। সো গাইস, পরবর্তী ভিডিওর জন্য টাটা, বাই বাই।